তো এই যে মেয়েরে নিয়ে হইতেছে আমি ডাক্তার কাছে যেমন গত রাত্রে হচ্ছে ওষুধ নিয়ে আসছিলাম, কোনো মানে ইয়া হয় নাই, প্রচুর গতকালকে নিয়ে আসছিলাম, তো রাতে অনেক জ্বর হয়েছে, এখনও জ্বর আছে শরীরে। এখন আবার ডাক্তার কাছে নিয়ে যাইতেছি আম্মা জানরে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার আম্মা জান তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলো বাবা। ডাক্তার উনি বলছে গতকালকে যে ওষুধটা নিয়ে খাওয়ান, যদি জ্বর কমে তো ভালো, আর যদি না কমে তাহলে এই ওষুধগুলো নিয়ে মেয়েকে নিয়ে আবার আমাকে দেখিয়ে যাবেন। তো যার জন্য নিয়ে যেতেছি ফাতেমারে। চলো আম্মু। চলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, ভালো আছি বলতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ফাতেমার শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো না। এই যে আমার আম্মা হয়েছে, জ্বর আসছে, প্রচুর জ্বর শরীরে। তা আমি হচ্ছে কিছুক্ষণ আগে বলতে গতকালকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, এরপরে আজকে সকালেও কিছুক্ষণ আগে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। তো ওখান থেকে হচ্ছে ওষুধ দিছে। তো ফাতেমার জ্বর হঠাৎ করে এরকম জ্বর এসে পড়লো, কিছু বুঝতে পারতেছি না। তো আপনারা সবাই ফাতেমার জন্য দোয়া করবেন যাতে আমার মেয়েটা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কি বাবা, কিচ্ছু খাইতে চায় না। সকালে শুধু একটা ডিম সিদ্ধ করে খাওয়াইছি। এখন হচ্ছে হ্যাঁ, তো ঠান্ডার সমস্যা আছে, যার জন্য মনে করেন যে আমি ঠান্ডার ওষুধ, মাথায়ও পানি দিতে পারতেছি না ওরকম করে। জলপট্টি দিয়ে দিছিলাম। রাতে প্রচুর জ্বর আসছিল, মানে
আমার নানি তো মাথায় পানি দিয়ে দেয়,
মাথায় পানি দিয়ে দেয়, মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা আমার মেয়ের। এইটুক মেয়ে জ্বর কিছুদিন পরে পরে বুঝতেছি না, অনেক জ্বর আসছিল। তো এখন হচ্ছে ফাতেমাকে ওষুধ খাইয়ে দিব আমি। ফাতেমার জন্য নাস্তা বলতে ফাতেমা কিছু খায় নাই, শুধু একটা ডিম সিদ্ধ করে দিছি, ওই ডিম সিদ্ধটাই খাইছে। তো এখন হচ্ছে ওষুধ নিয়ে আসো বাবা, আমি ওষুধ খাইয়ে দিই। এই যে চুপচাপ করে বসে থাকে শুধু, কিচ্ছু ভালো লাগে না। তো মেয়েকে ওষুধ খাইয়ে দিব। এরপরে হচ্ছে বাসায় কিছু মানে কি বলবো, মেয়ের যদি কিছু হয় কিছুই ভালো লাগে না। ওর বাবাও মানে সকালবেলা কাজে যাওয়ার সময় আমাকে বলে গেল যে তোমার কিছু করা লাগবে না, তুমি মেয়ের কাছেই বসে থাকো। আসলে ওর কাছ থেকে গেলে ও কান্না করে। তো এরকম কোনো কাজকর্ম করি নাই আজকে, বাসায় সব কিছু এলোমেলো আছে। এর মধ্যে হচ্ছে ওরে নিয়ে ডাক্তার কাছেও গেছি সকালে, গতকালকেও নিয়ে গেছি, আজকেও নিয়ে গেছি। তো মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য। ওষুধ খাইয়ে দিই আম্মু, ওষুধ নিয়ে এসো।
ওই মা, এটা ছিঁড়ে গেছে।
না ছিঁড়ে, তুমি নাপা নিয়ে এসো, এখন নাপা খাওয়া দিই। নিয়ে এসো, এটা তিন বেলা দিছে।
দুই বেলা মাত্র। দুই বেলা দিছে। হ্যাঁ, বলে তিন বেলা দিছে। তিন বেলা যদি দেয় তাহলে তো তিন বেলাই খেতে হইব।
হ্যাঁ।
এখন দিছে, হ্যাঁ। দাও।
1.5 চামচ।
না, 5 চামচ।
না বাবা, ওষুধ খাওয়ানোর ফাতেমার কোনো মিস নাই। ওষুধ দেখলে ছোটবেলা থেকেই, ওষুধ দেখলে সে দেখা যায় ওষুধ খাওয়ার জন্য চিৎকার পারত। ওষুধ দেখলেই মনে করেন যে খাওয়াই লাগবে, যার ওষুধতেই হোক না কেন। এরপরে যদি বলতাম যে খাবার খাইবো না, যে এটা খাও, তোমার এরপরে ওষুধ খাওয়াই দিন খাবারের পরে, তাহলে ও খাবারটা খাইতো, শেষ করতো আর কি। তাছাড়া এখনও ওষুধের পাগল। যদি কিছু হয়, সামান্য কিছু যদি হয়, ওর জন্য ডাক্তার কাছে যাওয়া লাগে। কারণ ও একবারে ভাত পানি সব ছেড়ে দিবে যে আগে আমার ওষুধ নিয়ে এসো। ওষুধের কথা শুনলে ও খুশি হয়ে যায়। ওষুধ খাওয়াতে কোনো মিস নাই। দরকার পড়ে খাবার নিয়ে তো না খেয়ে থাকবো 2-3 বেলা, কিন্তু ওষুধে ইয়া নাই। যত ওষুধ আছে, তিতা হোক মিষ্টি হোক যাই হোক, সেই ওষুধও আর কি খাইতে চায়।
ময়লা লাগছে।
না আসে। থাক, থাক। দুষ্টুমি করবে না বাবা। শরীরে এখনো জ্বর আছে, বুঝছো? বসো। ওষুধের ঢাকনা তো রাখলা না।
রাখবো কি করে?
আমার তো জামাটা ভালো দেখা যাচ্ছে না।
পছন্দ হয় না এই জামা? আমি তো বানায় ফেলছি, কি করবো বাবা? ফাতেমার হয়েছে এই জামাটা, আমার এই জামাটা হয়েছে ফাতেমার পছন্দ না।
হলুদ জামাটা পরতেই ভালো লাগে। হলুদ জামা নাই?
না।
বাবা রে, বাবা মানায় দেয় নাই, কালকে মানাই নিয়ে দিব। হলুদ কাপড় আইন আইনা মানে।
এই জামা পছন্দ না তোমার? এটার মধ্যে তো হলুদ আছে, এই যে দেখো, এই যে হলুদ আছে, এই যে, এই যে দেখছো, এই যে হলুদ।
শুধু তো হলুদ থাকবো, এই কালার এই কালার এই কালার এই কালার থাকবো না।
তো গাইস, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগবে।
কি বাবা, ধৈর্য সহকারে সবাই আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
আমার পেট ব্যথা।
পেট ব্যথা করে, এই সমস্যা মানে এই পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, বিভিন্ন সমস্যা। এই যে ফাতেমা হইতেছে এখন শুয়ে আছে।
তো ফাতেমা হচ্ছে ঘুমা আসছে, আর এদিকে হচ্ছে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো ভাবছিলাম আজকে তেমন কিছু রান্না করব না, যেহেতু মেয়ের শরীর ভালো না, আর মেয়ের কাছেই থাকতে হয়, কান্না করে ওর কাছ থেকে দূরে আসলে। তো শর্টকাটে যা রান্না করা যায় তাই রান্না করে নিয়ে যাব আজকে। তো এই যে এটা হচ্ছে ডাল বসিয়ে দিছি, আর ডালের মধ্যে দিয়ে দিলাম কয়েক পিস মূলা। আজকে হচ্ছে মূলা দিয়ে আমি ডাল রান্না করব। তো ডালটা হচ্ছে বলক এসে গেছে, এরপরে হচ্ছে মূলার পিসগুলো আমি দিয়ে দিতেছি। তো মূলা দিয়ে ডাল আপনারা কীরকম কে খান বা না খান তা আমি জানি না, অবশ্য সবার পছন্দ এক না, তবে আমার খুবই ভালো লাগে, আমি অনেক অনেক বেশি পছন্দ করি মূলা দিয়ে ডাল খেতে। তো এই যে আজকে হচ্ছে আমি ডালের মধ্যে মূলা দিয়ে দিলাম। তবে এটা হ্যাঁ আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না, তো আমি হচ্ছে রান্না করলে দেখা যায় খাই, অবশ্য মূলাগুলো আর কি বাইচা রাইখা দেয় সাইডে। তো এদিকে হচ্ছে আমি ভাতও বসাইয়া দিছি, তো ভাতও বলক এসে গেছে, ডালও বলক আসছে। তো কিছুক্ষণের মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, তো এরকম সময় নাই, দেখা যায় কখন মেয়ে ঘুম থেকে উঠে যায়। আর মেয়ের মাথায় হচ্ছে আমি জলপট্টি দিয়ে রাখছি, ওর পাশেই থাকতে হয়। তো শর্টকাটে কিছু রান্না করে আজকে চলে যাব। তো আজকের শর্টকাট রান্নাটা কি তা আমি আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো গাইস, এই যে দেখেন পেঁয়াজ, মরিচ আর একটা ডিম ভেঙে নিয়েছি। তো আজকে হচ্ছে ডিম ভাজবো।
তো ডিমটা হচ্ছে খুব সুন্দর করে আমি আর কি মিক্স করে নিতেছি পেঁয়াজ মরিচের সাথে। ঝালটা একটু বেশি দিছি। আর ফাতেমার জন্য হচ্ছে একটা ডিম সিদ্ধ করে নিছি। তো ডিম সিদ্ধটা হচ্ছে মেয়েকে খাওয়াবো, আর আপনার ভাইয়া আর আমার জন্য হচ্ছে ডিমটা ভাজতেছি। তো এই যে কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিছি। তো তেল দিয়ে দিছি, তেলটা গরম হলেই হচ্ছে আমি ডিমটা ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, তো ডিমটা দিয়ে দিলাম। তো ডিম ভাজা আজকে অনেক দিন পরে হচ্ছে বাসায় ডিম ভাজতেছি। ডিম ভাজাটা একটা সময় আমার অনেক অনেক বেশি পছন্দ ছিল। দেখা যায় 3-4 পদ যদি রান্না হতো বাসায়, তারপরেও আমি বলতাম যে ডিম ভাজা দাও আমার, আমি ভাত খাবো। মানে ডিম ভাজাটা আমার এত এত বেশি পছন্দ ছিল। তো এখনও পছন্দ, কিন্তু ওরকম করে ভাজা হয় না। আর আজকে হচ্ছে, আজকে অনেক দিন পরে এই যে ডিম ভাজতেছি। তো তার সাথে ভাজা নিচ্ছি 4টা শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে ডিম ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো গাইস, আজকে এই রান্নাটা এই পর্যন্তই, আর বেশি কিছু রান্না করলাম না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।